শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। Islamic scholar doctor Zakir Naik আমাদের বাংলাদেশে আগমন করবেন, আলহামদুলিল্লাহ, সেটা আমাদের অবশ্যই সৌভাগ্যের বিষয়, ভালো বিষয়। এটা অবশ্যই আমরা এটা ভালোভাবে দেখি। বিশ্বের আনাচে কানাচে যে সমস্ত ইসলামিক স্কলাররা আছেন, যাদের দ্বারা সারা বিশ্বের মুসলিম উম্মার কোনো না কোনোভাবে খেদমত হচ্ছে, সেই সাথে যারা বিধর্মী আছেন তাদেরও কোনো না কোনোভাবে খেদমত হচ্ছে। তো এই সমস্ত স্কলার যারা আছেন, যাদের দ্বারা ইসলামের খেদমত হয় এবং অমুসলিমরা ইসলামের ছায়াতলে আসার সৌভাগ্য অর্জন করেন, এটা তো অবশ্যই আমাদের সাধুবাদ জানানো, অবশ্যই তাদের জন্য দোয়া, এবং তারা আসবেন সেক্ষেত্রে আমরা অবশ্যই সুস্বাগতম জানাবো ইনশাআল্লাহ। উনি আসলে আমরা আলেম সমাজের পক্ষ থেকে ওনাকে আমরা অনেক ধরনেরই প্রশ্ন করতে পারি। আমরা এই ইসলামের বিপ্লব আরও সারা বিশ্বে কোনভাবে ছড়িয়ে দিতে পারি, আমাদের আরও কোন কোন প্যাটার্নে কোন কোন প্রক্রিয়ায় কাজ করলে সারা বিশ্বে ইসলাম আরও সুন্দরভাবে ছড়িয়ে পড়বে, আমরা সম্মিলিতভাবে সবাই আরও কী কীভাবে আমরা উদ্যোগ নিয়ে কাজ করতে পারি, এটাও যেমন একটি প্রশ্ন থাকবে, সেই সাথে একটু ব্যতিক্রম ধর্মীয় একটা প্রশ্ন থাকবে। সেটা হলো, উনি তো ইসলামিক স্কলার, উনি তো অবশ্যই উনি ইসলামের মুফতি নন। উনি সবচেয়েতে বেশি সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে সমালোচনার মুখে পড়েছেন একটা বিষয়কে কেন্দ্র করে। সেই বিষয়টি হচ্ছে, উনি ইসলামের বিষয় নিয়ে মাসআলা বা ফতোয়া দিতে গিয়েই উনি আসলে সমালোচনার মুখে পড়েছেন। এটা আমাদের প্রশ্নের জায়গা হলো যে এই ইসলামের বিষয়গুলো নিয়ে, ঐতিহাসিক বিষয়গুলো নিয়ে, তারপরে ইসলামের মৌলিক বিষয় নিয়ে আলোচনা করাটা সবচেয়ে উত্তম ছিল। তবে ফতোয়ার বিষয়ে ওনার ওইদিকে ওই সাইডটায় ওনার না গেলে সবচেয়ে ভালো ছিল। বিষয়টা হলো কি, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সব ধরনের এলেম দেন না, যোগ্যতা দেন না, এটা সত্য কথা। আর একটি সত্য কথা হলো, সবাইকে সব জিনিস নিয়ে কাজ করাও ঠিক না। সবচাইতে বড় জিনিস হলো, প্রত্যেকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যে প্রতিভা দিয়েছেন সেই প্রতিভা নিয়েই কাজ করা উচিত। যেমন দেখেন, যারা ডাক্তারি পড়াশোনা করে তাদের কাজ হলো পেশেন্ট নিয়ে, রুগী নিয়ে, তাদের এই ডাক্তারি বিদ্যা, ডাক্তারি পরামর্শ, এটার মধ্যেই তাদের জন্য থাকা উত্তম। তারা যখনই ইঞ্জিনিয়ারিং লাইনে কাজ করতে যান অথবা লয়ার লাইনে অথবা ইসলামিক কোনো লাইনে কাজ করতে যান, তখনই তারা সমালোচনার মুখে পড়েন। ঠিক ইঞ্জিনিয়ারের ক্ষেত্রেও তাই, লয়ারের ক্ষেত্রেও তাই, ব্যারিস্টারের ক্ষেত্রেও তাই, কোনো হাফেজ, আলেম, মালানা, মুফতি সবার ক্ষেত্রেই তাই। এক্ষেত্রে আমি সকলের জন্য একটি মেসেজ দিব, সেটা হলো আমরা প্রত্যেকে যে বিষয়ের উপরে পড়াশোনা করে পাণ্ডিত্য অর্জন করেছি বা অর্জন করতে পারবো, আমরা সেই বিষয়ের উপরেই আমাদের থাকা উচিত। ভিন্ন কোনো বিষয় নিয়ে আমাদের নাক না গালানোই সবচাইতে উত্তম। ভিন্ন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে গেলেই তখন আসলে আমরা বিপদগামী হয়ে পড়ব। আমাদের দ্বারা যে পরিমাণ খেদমত হতো সেই খেদমতের স্পিরিটটা কমে যাবে। মানুষের কাছে আমরা সমাদৃত হতে গিয়ে একটু নিন্দনীয় হতে পারি, সেদিকে আমাদের খেয়াল করা উচিত। এই একটা প্রশ্ন ওনার কাছে থাকবে এবং আমার যদি সম্ভব হয় বা আমাদের যদি সম্ভব হয় ওনাকে এটাই বলবো যে আপনি যেভাবে ইসলামের খেদমত সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন, আপনি ওইভাবে ছড়িয়ে দেন, তবে কোনো ফতোয়ার বিষয়ে আপনি আলোচনা না করলেই ভালো, কারণ ফতোয়া খুব সেন্সিটিভ জিনিস। এটা নিয়ে মানুষের আখেরাতের মূল্যবান আখেরাতের সম্পদ, আখেরাতে নাজাত, জাহান্নাম জান্নাতের একটা বিষয়। অবশ্যই এ বিষয়ে আপনি আলোচনা না করে আপনি যে ইসলামিক স্কলার, ইসলামের ইতিহাস, ঐতিহ্য, সে সমস্ত বিষয়ে মানুষকে ইসলামের দাওয়াত দেওয়া, দাওয়া বিষয়ে কাজ করা, এটাই বেশি উত্তম। আমরা বলবো আপনি এ বিষয়ে থাকেন। আপনাকে অনেক বেশি দোয়া এবং অনেক বেশি সাধুবাদ জানাবো।